সরকারি হাসপাতালে নেওয়া হয়েছিল। আমার যত প্রকার কষ্ট আছে সব আমি ভোগ করছি। বাসা থেকে নেওয়া হয়েছিল 4 ঘন্টা পর, আর সেইখানে গিয়ে চিকিৎসা পেলাম 1.5 ঘন্টা পর। 26 দিন ভর্তি ছিলাম। সেখানে এক একটা মুহূর্ত যেন আমার নরকের মতো কাটছিল। পড়েছিলাম 44%, কিন্তু নিতে নিতে আর চিকিৎসা পেতে পেতে 52% হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্টের পর চিকিৎসা পেলাম। ডাক্তার যখন ড্রেসিং করতে আসে তখন মনে হয় এই যেন মরে যাচ্ছে। আমি চিৎকার, সারা হাসপাতালে মানুষ একসাথে হয়েছে। তবু আমার শাশুড়ি আমার কাছে আসে, শুধুমাত্র আগুনের পোড়া রোগী ছিলাম বলে। শাশুড়ির কথা বাদই দিলাম, নিজের মা একটা মুহূর্তের জন্য দেখতে আসলো না, আর এটা তো নাকি পরের মা। আমি শুধু একটাই দোয়া করেছিলাম, আল্লাহ আমায় আর সুস্থ করিয়েন না, এক্ষুনি মরণ দিয়ে দেন। কিন্তু আল্লাহ তো আরও জীবনে দিতে আরও কষ্ট লিখেছেন, তাই হয়তো কষ্টের পরেও বেঁচিয়ে রেখেছেন। 26 দিন পর বাড়িতে যাওয়ার পারলাম। ডাক্তার বলেছেন 2 সপ্তাহ পর পর ড্রেসিং করে রাখার জন্য, আর সম্পূর্ণ জায়গা শুকানোর আগে কোনো প্রকার কাজ করতে নিষেধ করেছেন। কিন্তু যেই মাত্র বাড়িতে পা দিয়েছি সেই মাত্র শাশুড়ি মা বলল গ্যাসটা পরিষ্কার করে ঘরটা লেপ দিতে। খুবই নিচু গলায় বললাম, মা কখনো আপনার মুখের কথা বলিনি, কিন্তু মা এখন ছোট্ট মুখে বড় একটা কথা বলি। ডাক্তার আপনার সামনেই তো বলল কোনো প্রকার কাজ করা যাবে না। তখন তিনি আমার মাকে নিয়ে গালি দিয়ে বলল, ডক্টর এইরকম তৈরি কর, যা বলছি কর, না হলে একটা ভাতের দানাও মুখে জুটবে না। এই বলে দিলাম। কি আর করা, এই পড়া শরীর নিয়ে ঘরটা লেপে দিলাম। তখন মনে হচ্ছিল আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিল। তার ঠিক কিছুদিন পর ড্রেসিং করার কথা আমার শাশুড়িকে করে দিতে বলা হয়েছে, কিন্তু আমি তো ভালো করে জানি উনি তো কখনো করেই দেবেন না। তাই নিজে নিজে করার জন্য ব্যান্ডেজটা খুলতেছি। আমার শাশুড়ি একটা শিল গাছের ডাল হাতে এনে বলল, তুই এই ঘরে ড্রেসিং করলে আমরা ওই ঘরে গন্ধে থাকতে পারবো না, হারাম জাদি, অন্য কোথাও গিয়ে কর, না হয় এ ডাল দিয়ে পিটিয়ে শরীরের চামড়া সব গুটিয়ে নেব। তখন ড্রেসিংয়ের বাক্সটা আর আমায় টেনে নিয়ে দিয়ে আসলো বাড়ির পেছনের দিকে এসে কলা বাগানে। বলল, এইখানে ড্রেসিং কর, তারপর বাড়িতে যাবি। কোনো উপায় না পেয়ে এই খোলা স্থানে ড্রেসিং করলাম। বাসায় গিয়ে দেখলাম অনেকগুলি কাপড় চোপড় আর থালা বাসন রেডি করেছে আমাকে দিয়ে ধোয়াবে বলে। অনেক চিন্তা করলাম যে মাকে যদি কোনোভাবে একটু ফোন দিতে পারে, মা মনে হয় আমার দিকে একটু হলেও চাইবে। কিন্তু মায়ের ফোন বন্ধ। তখন পাশের বাড়ি এক ভাগ্নিক দিয়ে খবর পাঠালাম। ও এসে আমায় যা বলল, আমি চিন্তাও করিনি এরকমটা কখনো হবে। ও বলে, মামনি আপনার মা তো গত 17 দিন যাবত মারা গেছে।